গুড মর্নিং বন্ধুরা, তোমরা যখন ভিডিওটা পাবে তখন হয়তো দুপুর হয়ে যাবে, কিন্তু আমি যেহেতু মর্নিংয়ে ভিডিওটা করছি সেই জন্য গুড মর্নিংই বললাম। অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো শরীর থেকে আওয়াজ একেবারেই বেরোচ্ছে না, কিন্তু মানে সব কিছু নিয়মবশত তো চলতেই হবে। আজকে মানডে, আজকে ভীষণ খারাপ লাগছে, বাড়িতে কেউ নেই এতদিন, তবুও কাউকে কাউকে আটকে রেখেছিলাম, মেয়েকে স্কুলে যেতে দেইনি। তারপরে আজকে মানডে, আজকে তো আর কাউকে আটকে রাখতে পারবো না, সবাই বেরিয়ে গেল বাড়ি থেকে, আমিও একটু পরে বেরোবো। শক্তি একেবারেই পাচ্ছি না, ভীষণভাবে দুর্বল হয়ে গেছি। মা বাবা কারো চিরকাল থাকে না, কিন্তু হুট করে একটা কিছু হয়ে যাওয়া, আমার বাড়িতে তোমরা সবাই জানো হয়তো, যারা আমার ভিডিও দেখো আমি বলেওছি, জাস্ট আমার বাড়িতেই ছিল, আমার বাড়ি থেকে জাস্ট গেল। মা বোধহয় লাস্ট দেখা করার জন্যই আমার এখানে এসেছিল। যাই হোক, আমাদের কাজটা মিটে গেছে। আমি আর দিদি, আমার দিদি একসাথে কাজ করেছি। আমার দিদির বাড়ি হাবড়াতে, সেখানে গিয়ে একসাথে কাজ করেছি, কারণ আমার মামা বাড়ির সবাই ওই দিকটাতে থাকে। তো এদিকে এদিকে কাজ করলে যেহেতু জ্যাঠা কাকার ছেলে বা আমার নিজেদেরও দাদা ভাইদের অসুখ চলছে, এখানে কাজ করা অসুবিধা। তো ওখানেই আমরা খাওয়া দাওয়া মোটামুটি যেটুকু মানে খুবই সামান্য, যেরকম আমার একদম ক্লোজ মামা মাসিরা কিছু আর দিদির শ্বশুরবাড়ির লোকজনরাই আর কি গেছিলো। তো যাই হোক, কাজ খুব সুন্দরভাবে মা আমাদের একটুও কষ্ট দেয়নি, যেটা মা সবসময় বলতো যেন আমি বিছানায় না পড়ি, আমি যেন তোদের উপর বোঝা না হই, আমি যেন মানে ভাগ্যবানের ভাগ্যবতীর মতো চলে যেতে পারি। জীবনে কোনোদিন আমার মা এবং বাবা কোনোদিন কারোর ক্ষতি এবং কারোর পেছনে লাগা বা অসভ্যতা করা বা কোনো রকম ছ্যাঁচড়াম, সবার মা বাবাই হয়তো এ, কিন্তু মানে সত্যি আমার মানে মা, যারা আমার পাড়ার লোকজন জানে যে কোনো দিনও কখনো কারুর ভালো বই খারাপ চায়নি, তো তার তো ভালো হওয়ারই, সব কিছু খুব সুন্দরভাবে হয়েছে। কিন্তু মারা যাওয়ার দিন থেকে পরে একটা দিন মানে ভীষণভাবেই ঝড় ঝাপটা, মানে সে বলার না, কারণ বাড়িতে একা ছিল, বারবার বারণ করা সত্ত্বেও বাড়িতে গিয়ে সে একাই বাড়িতে ছিল, অত বড় একটা বাড়ি বারাসাতে একা একাই ছিল, সেখানে সে মারা গেছিলো, ফোন ধরছিল না, সেই জন্য দিদি আর আমি ছুটে গেছিলাম। ছুটে গিয়ে ভেবেছিলাম যদি শরীরটা খারাপও হয়, বারবার বারণ করেছিলাম একা তুমি থেকো না বাড়িতে, আসলে টান উঠলে যা হয়, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, আমি আমার বাড়ি যাব করে, নাহলে আমার বাড়িতে আসলে মা মোটামুটি 22 দিন এক মাসের আগে মা কখনো মা কিন্তু যায় না যে জার্নি করে এসেছি রাখো, কিন্তু ওই যে আমাদের বাড়িতে যখন এখন কেউ থাকছে না তো আমার দম আটকে যাচ্ছে। তারপরে ওই বাড়ির একটা টান, আমি বাড়ি যাবো বাড়ি যাবো করতে করতে দিয়ে এলাম, বাড়িতে গেল, এক শনিবার গেল, হ্যাঁ এক শনিবার গেল আর এক রোববারই চলে গেল। তো ফোন ধরছিল না বলেই দিদি আর আমি ছুটে ছুটে গেছি যে চল, দাদা দূরে থাকে, ভাইও বাইরে থাকে, এসে গেছে সবাই, তো চল দিদি আমি আর তুই ডাক্তার দেখাই। মা ভরসাটা আমাদের উপরে বেশি করতো, জানোই মা তো মেয়েদের উপরেই ভরসাটা একটু বেশি করে, বাবা মারা যাওয়ার পর থেকে আরও বেশি ভরসা আমাদের দুই বোনের উপর, বিশেষ করে মানে আমার বরকে যে এত ভালোবাসতো মা, আর আমার বরও সেরকম, মিথ্যা কথা বলবো না। আর এই জন্য আমার দাদা ভাইরা দিদির বরেরা পর্যন্ত মানে একটু হলো মনক্ষুণ্ণ বা হিংসে হতো যে তোমার মা তো ছোটো জামাই বলে মানে ভাবতে আর কাউকে ভাবে না, মানে ছোটো জামাই ছাড়া ছোটো জামাইকে যতটা ভালোবাসে বোধহয় নিজের লোককে আর কাউকে এত ভালোবাসে না। তো যাই হোক, বড় ভীষণ ভীষণভাবে মর্মাহত, মানে তো শক্ত, আমাকে বকাবকি করছে, যেতে দিলে কেন, এখান থেকে তুমি কেন যেতে দিলে। তো যাই হোক, মারা গেছিলো এবং যেহেতু আমরা গিয়ে দেখেছি ওভাবে মারা গেছিলো, মানে তখন আমাদের অনেকেই বলল যে যে ডাক্তার ডেথ সার্টিফিকেট দিতে এসেছিলেন বাড়িতে, তিনি বললেন যে আপনারা একটু পুলিশকে ইনফর্ম করলে ভালো হয়, কারণ নাহলে বার্নিং ঘাটে আটকে দেবে। তো সেই অনুযায়ী আমরা পুলিশকে ইনফর্ম করলাম এবং পোস্টমর্টম করেছিল। এটা একটা প্যাথেটিক, মানে লাইফে এই আগের রোববার থেকে গত রোববার পর্যন্ত আমার লাইফে যে কী চললো, মা, মার বাড়ি, মার অসুস্থতা, মার পুলিশ আসা বাড়িতে, পোস্টমর্টম, পোস্টমর্টমের ঘরের সামনে, যেখানে আমি জীবনেও কোনোদিন মানে তার ধারে কাছে যেতে পারতাম না ভয়ে, বারাসাত হসপিটালেই পোস্টমর্টম হয়েছিল, সেখান থেকে বার্নিং ঘাট, তারপর বোঝোই যা হয়। দাদার সাথে সাথে আমাদের সবাইকেই পুরোহিত মশাই মুখাগ্নি করতে হেল্প করেছে, মানে সুযোগটা দিয়েছে। নিজের মাকে মানে চুল্লিতে ঢোকানো, নিজের মাকে মুখাগ্নি করা। যাই হোক, এখানে আমি কাঁদতে বা ইয়ে করতে এখানে আসিনি, জাস্ট চ্যানেলটার ভিউজ একেবারে ডাউন হয়ে গেছিলো, পারছি না, দরজা বন্ধ করলেই একা থাকলেই মানে ভীষণ বুক ফেটে কান্না আসছে। যাদের মা নেই তারা জানবে। বাবাকে হারালাম, তার 4 বছরের মধ্যেই মাকে হারিয়ে ফেললাম। মার কিন্তু এখন অনেকদিন বাঁচতেই পারতো মা, মানে ওই সুগার আর প্রেশার ছাড়া সেরকম বড় অসুখ কিন্তু মার কিছুই ছিল না। কি হলো গরমে না কি সে কি থেকে কি হলো কেউ জানতেই পারলাম না আমরা। যাই হোক, এই অবস্থা। সব কিছু মোটামুটি আমাদের কাজ ফাজগুলো হয়েছে, এখনও 13 দিনের কাজটা বাকি আছে। এই জন্য তোমাদের কাছে একটু আপডেট দিতে এলাম। কন্ট্রোভার্সি করার মুডে নেই, আর দেখছিও না ভিডিও, দেখবো কি বোধহয় কন্টেন্টও নেই। কালকে বিকেলবেলা পর থেকে একটু দেখেছিলাম, সবাই ছেলেরা মেয়েরা বাড়ি সবাই যে যার মতো ফোন দেখছে, আমি বার করলাম একটু দেখলাম। যথারীতি ওই ইয়ে বরবেচুনির ভিডিও রেকমেন্ডেশনে এলো। আমি জানি এটা যাত্রাপালা চলছে, আর ভিউয়ারদের অসম্ভব ধৈর্য, সব জেনে শুনেও মানে হাত জোর করে রিকোয়েস্ট করা হচ্ছে আমার ছোটো চ্যানেল থেকে, অন্য চ্যানেল থেকে, তবুও তোমরা অপাত্রে দান করছো তোমাদের সময়, তোমাদের ভিউজ। অথচ কত মানুষ বার্নিংঘাটে গেলে দেখা যায় কত অসহায়, কত মানুষ, মানে দেখলাম আর কি, অসহায় মানে দেখা যায়, মানে মারা যাওয়াটা ইয়ে না, কতটা অসহায়, মানে একজন এসেছে বিনা ট্রিটমেন্টে, তার 2.5-3 বছরের বাচ্চাটার জন্য পয়সা জোগাড় করতে পারলো না, চলে গেল। আর একজন এসছে তার মাকে, বাচ্চা ছেলে, তার মাকে দাহ করার মতো পয়সাটুকু নেই, পাড়ায় ভিক্ষা করে করে সে টাকা তুলে তুলে পাড়ার লোকেরা নিয়ে এসেছে একটা বাচ্চা ছেলে।
পয়সাটা তাদের দরকার, অথচ তোমরা তোমাদের মূল্যবান সময় কতটা কিউরিসিটি থাকলে তোমরা এরকম একজন যে তোমাদের মানে বানাচ্ছে বোকা, বুঝতে পারছো সবই, সবই বুঝতে পারছো, তা সত্ত্বেও তোমরা তাকেই ভিউজ দিচ্ছ। কি তোমাদের মন মানসিকতাটা নষ্ট। আমি জানি না এই জন্মে আমি কবে ঠিকমতো হয়ে উঠতে পারবো, কিন্তু আমার মনে হয় না, আমি জানি না আমি করলেও করতে পারি, কারণ আমি আমার দিদির ননদ ফনদরা এসেছিলো মসলন্দপুর থেকে, তাদের কাছ থেকে আমি অনেক কিছুই জিজ্ঞাসা করেছি, কোথায় কি ফ্ল্যাট আছে না আছে কিচ্ছু মসলন্দপুরে, কোথায় ওই অ্যাপার্টমেন্ট, যে অ্যাপার্টমেন্টের নাম বলেছে, সে যে কতটা মিথ্যা কথা বলছে বললেই বলা যায় অনেক কিছু, অনেক কিছু। কিন্তু এটা তো সেইটা সময় নয়। আর সে যে কত মিথ্যে কথাটা বলছে আর কীভাবে তোমরা অপথে তাকে আগে ভিক্ষা দিয়ে দান করেছো, টাকা দিয়ে দান করেছো, এখন ভিউজ দিয়ে তাকে সেই জায়গায় দান করছো। মানুষ কত অসহায় মানুষ কী অবস্থায় আছে। যাই হোক, আমি আর কিছু বলছি না, কারণ আমি বেশি কথা বললেই এখানে আমার অনেক রকম সমস্যা হচ্ছে। আর এখানে ওয়াইটিতে এসে অন্তত ক্যামেরা অন করে চোখের জল ফেলাটাকে আমি একদম সাপোর্ট করি না। চোখের জল ফেলার অনেক জায়গা আছে, বরের কোল আছে, ছেলে মেয়েদের কাঁধ আছে, দিদি আছে, দাদা আছে, আত্মীয় স্বজন প্রচুর আছে। যাই হোক, আমি আর দিদি একটু বেশি ভেঙে পড়েছিলাম মর্গের সামনে। আমি প্রায় সেন্স যখন বার করছিল, আমি এমনি একটু নার্ভাস, তারপরে নিজের মা তো একটু নার্ভাস হয়ে মানে অজ্ঞান টজ্ঞান হয়ে পড়েছিলাম। তো এখানে আমি বেশি কথা বললেই আমার হয়তো একটা মানে ওই হয় না, চোখ ফোক থেকে জল বেরিয়ে যেতে পারে। তো আমি ওয়াইটিতে এসে ক্যামেরা অন করে জল পড়াটাকে আমি একদম একদম আমি মানে পছন্দ করি না। যারা ফেলে তারা শুধুমাত্র ভিউজের জন্য ফেলে, সে যেই হোক, যত ভালোই হোক। এখানে এসে ক্যামেরা অন করে চোখের জল, আমি এর আগে ভিডিওটা করার আগে তিনবার চারবার কিন্তু শুরু করেছিলাম, কিন্তু চোখ থেকে জল পড়েছে, ভিডিও আমি বন্ধ করে দিয়েছি। বারবারই আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছি। ফাইনালি এখন শ্যুট করতে এসেছি, কিন্তু এখনও যদি জল বেরিয়ে যেত আমি কিন্তু এটাও কাট করে দিতাম। সুতরাং এই ধান্দাবাজ ব্যাপারটা আমার মধ্যে নেই এবং আমি সেটা পারবো না। আর যদি পেটের টানে এটা করতে আসতাম অবশ্যই হয়তো করতাম, এটা তো আমার পেটের টান নয়, মানে পেটের জন্য নয়। পেটের যখনই যদি টান পড়তো, যদি আমার চাল ডাল আসতো, তবে অবশ্যই করেই হয়তো আমি কন্ট্রোভার্সি চালিয়ে যেতাম এইভাবে। এর মধ্যে হয়তো যারা সবাই যেটা করে, পারলাম না। আর একটা মাকে যখন দেখাচ্ছিল, মাকে যখন নিয়ে যাচ্ছিলো, আমি তখন অনেক ব্লগারদের কথা ভাবছিলাম তারা কী করে এই সময় ক্যামেরা অন করে। অনেকে তো বরকে ভর্তি করা, আইসিইউতে নিয়ে যাওয়া, সেখানেও ভিডিও করা, ভিডিও করছে, মানে কাছের মানুষকে, বর মিন মানে বরেরটাই আর কি করছে অনেকে, মারটা করে, আসলো না, আসে না, কোথায় ফোনই পড়েছিল বরের পকেটে, ছেলের পকেটে, কোথায় আমি, কোথায় ফোন আমার, যে ফোন আসলে যদি আমার বন্ধুবান্ধব হয় তখন ওরা অ্যাকচুয়ালি ওরা ধরছিল বা আমাকে দিচ্ছিল, আর কিছু না। আর ধন্যবাদ জানাই আমার ভালোবাসার ভিউয়ার্সদের, পত্রালি সেন শর্মা, বন্যা দিদি আমি জানি না, আমার ফ্রেন্ড দীপ্তিদীপ, রুনাদি, তনুশ্রী ঘোষাল, সে পর্যন্ত আমাকে লিখেছে। অথচ দক্ষিণেশ্বরে তার সাথে আমার দেখা হয়েছিল, ফার্স্ট দেখাই হয়েছিল গ্রাউন্ডে, ও আর আমি চোখে চোখ পড়েছিল। যেহেতু ওই আমাদের কন্টেন্টে একটা তফাৎ ছিল বলে আমরা কথা বলিনি, খুব মিস করেছি। তনুশ্রী যদি আমার ভিডিওটা দেখো, সত্যি খুব বাজে করেছি, কোনো একজনকে শিখণ্ডি করে আমরা নিজেদের মধ্যে কেন কথা বলিনি। আমার খুব ইচ্ছা করছিল যে যাই হোক, তাকে তো আমি দেখেছি, সে আমাকে তখন চিনতো না, তখন আমার চ্যানেল খুবই ছোটো, তো তনুশ্রীর চ্যানেল আমি দেখতাম, দেখেছিলাম একটা দুটো, তনুশ্রী আমার সাথে কথা বলেনি। মিলি, লিভিং উইথ মিলি, পায়েল আর কয়েকজন, ও মিঠুদি, মিঠুদি তো মানে কথাই নেই, মিঠুদি সবসময়তে ভীষণভাবে মেন্টাল সাপোর্ট করে, সবাই সাপোর্ট করেছে আমার, মানে সবাই আমাকে বলেছে, পত্রালিদি বলেইছে তুমি যেভাবেই হোক তুমি একটু একটু ভিডিও দাও। ভালো লাগে নিজের লোকেরা, ভাবি যে এমন কিছু বাজে কাজ করি না। অনেককে দেখি খারাপ কিছু হলে অনেকেই আসে এখানে বলতে আমাকে পাপের শাস্তি, পাপের শাস্তি বলেছে। Thank god আমাকে আমার ভিউয়ার্সরা বা আমার অ্যান্টি ভিউয়ার্সরা এখনও পর্যন্ত কেউ সমস্ত কোনোদিন আমাকে নিয়ে বলেওনি। সত্যি কথা, এটা আমি খুব গর্ব করি, আমার ছোট্ট চ্যানেল, ছোট্ট ভিউজ, কিন্তু আজ অব্দি আমাকে নিয়ে না কেউ নোংরা ভিডিও করেছে, না কোনো ক্রিয়েটার আমাকে নিয়ে নোংরা কথা বলেছে, নাই কোনো ভিউয়ার্স আমাকে বলেছে তোমার এই হয়েছে, তোমার এই হয়েছে, তোমার পাপের শাস্তি। আজ অব্দি এই কথাটা শুনতে হয়নি, বরঞ্চ মেন্টাল সাপোর্ট দিচ্ছে। তোমাদের কমেন্টগুলো পড়ে আমি পড়েছিলাম, আমি কালকে রাত্রেই পড়েছিলাম, খুব কেঁদেছি আরও। তো যাই হোক, খুব মানে খুব খারাপ অবস্থাতে আছি, মানে খুবই খারাপ অবস্থাতে আছি, কিন্তু জীবনটা তো চালাতে হবে। বিশেষ করে মেয়েটা ছোট, ওকে তো মানে ওর পড়াটা দেখতে হবে, ওর সামনে বারবার করে কেঁদে ফেলে, ও দাদিকে খুব ভালোবাসতো, এভাবেই আছি আর কি। আর ঠিক আছে বন্ধুরা, আর কথা বলতে পারছি না আমি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।